নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা আজকে এসেছি হচ্ছে মার্কেটে, মানে ময়নাগুড়ি মার্কেটে, তো কিছু কেনাকাটা করার জন্য। তো আমি আর আমার দিদি এসেছি, তারপরে মামার মেয়ে এসেছে, তো কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমেই শাড়ি দেখছিলাম, তো শাড়িগুলো কিন্তু পছন্দ হলো না, মানে বেনারসি শাড়ি। তো কদিন পরে আমার মামার মেয়ের বিয়ে, তো সেই জন্যই কেনাকাটা করার জন্য এসেছিলাম। তো ভেবেছিলাম যে বিয়েটা দেখে যাব, কিন্তু দেখে যেতে পারলাম না, কারণ হচ্ছে বিয়েটা পিছানো হয়ে গেছে, তো সেই জন্যই আর হলো না। তো কেনাকাটা করে রেখে দিয়েছি। তো চলো কিছু শাড়ি আমরা দেখি। আর এই যে এটা হচ্ছে আমার মামার মেয়ে, আর এই যে পিছনে যে আছে সে হচ্ছে আমার নিজের দিদি। তারপরে আমি দোকানে ভিডিও করছিলাম, তো দোকানের মালিক বলছিল এটা কি হচ্ছে, কাকে দেখানো হচ্ছে। তো আমি আবার এমনি বললাম যে ও কিছুই নয়, তোমার একটু দোকানের প্রচার করানো হচ্ছে, মানে যাতে কাস্টমার আসে, তো সেই জন্যই। তো চলো, এখানে কিন্তু আমার দিদিরা যে শাড়ি জামা কাপড়ের ব্যবসা করে, তো এখান থেকে কিন্তু বেশিরভাগই জামা কাপড় কেনা হয়। আর আমি বাপের বাড়িতে আসলে কিন্তু জামা কাপড় কেনাকাটা করি ওখানেই। তারপরে ওখানে তো পছন্দ হলো না, তারপরে আরেক জায়গায় গেলাম। তো এই দোকানটায় কিন্তু শেষ পর্যন্ত শাড়ি পছন্দ হলো, বেনারসি শাড়ি। তো এই রঙের শাড়িটা কিন্তু আমরা পছন্দ করলাম। আরও সুন্দর সুন্দর কিন্তু শাড়ি আছে, দেখেই কিন্তু নিতে ইচ্ছে করছিল, কিন্তু নিলাম না। তো আমার বোনের কিন্তু এক কালারের বেনারসি শাড়ি পছন্দ, আর বেশিরভাগই দোকানে কিন্তু দু কালারের শাড়ি দেখাচ্ছিল, তো সেই জন্য এই দোকান ওই দোকান কিন্তু ঘোরাঘুরি করছিলাম। তো শেষ পর্যন্ত এই কাকুটার দোকানে কিন্তু আমাদের শাড়ি পছন্দ হয়েছে। তো দেখো বেনারসি শাড়িগুলোর কালারগুলো কিন্তু ওয়াসাম কালার। তো যেখানে এই যে চেয়ারে যে একটা বেনারসি শাড়ি আছে সেই কালার কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, ইচ্ছে করছিল নিতে, কিন্তু নিলাম না। তো চলো, বোন একটা বেনারসি নিয়েছে, তারপরে তিনটে হচ্ছে বাটি প্রিন্টের শাড়ি, একটা আমার, একটা বোনের আর একটা দিদির। তো ওখান থেকে নিয়ে আবার আরেকটা দোকানে এসেছি, যেখানে আমার দিদিরা এখান থেকে এই দোকানটা থেকে কিন্তু জামা কাপড় জামা কাপড় কেনাকাটা করে, তারপরে কিন্তু ওরা ব্যবসা করে, ঠিক আছে। তো এখানে কিছু ব্লাউজ পছন্দ হয়েছিল, তো পছন্দ হয়েছিল আর কিন্তু নিলাম না, কারণ হচ্ছে একটা ব্লাউজ দিবে না, এখানে নিতে গেলে হচ্ছে তিনটে কি ছটা এরকম নিতে হবে, না ছটা নিতে হবে। তিনটে নিলে কিন্তু আমরা নিয়ে নিতাম, তো তিনজন, একটা বোনের, একটা আমার, একটা দিদির নিয়ে নিতাম, কিন্তু দিল না, তো সেই জন্যই আর নিলাম না। তো বোনের জন্য আবার পরার শাড়ি দেখলো দিদি, তো পরার শাড়ি নিল। তারপরে কিন্তু এখন যে কুর্তির সঙ্গে প্যান্ট বেরিয়েছে, তো সেই প্যান্টগুলো কিন্তু আমি নিলাম। তো যেহেতু কুর্তি আছে, প্যান্ট বেশি নেই। তো কেনাকাটা করার পরে দেখো এখানে যে জাগৃতি মোড়ে এখানে কিন্তু ফেমাস ঘুগনি চপ পাওয়া যায়। তো আমাদের এখনও টোটো আসেনি, মানে আমাদের যে বাড়ির পাশে টোটো আছে, তো সেই টোটোওয়ালাকে আমরা ফোন করে বলেছিলাম আসতে, তো সে আবার প্যাসেঞ্জার নিয়ে গেছিলো। তো আবার আসতে আমরা ততক্ষণে কিন্তু ঘুগনি চপ খেয়ে তারপরে টোটো আসলো, তারপরে আমরা টোটো চেপেছি। তো আমরা এখন যাব হচ্ছে মামার বাড়ি। এটা হচ্ছে আমার মামার মেয়ে। তো যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য ওকে আগে আমরা ছাড়তে যাব, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। মানে টোটোওয়ালার বাড়ি কিন্তু ওই দিক দিয়ে, তো সেই জন্য ওই দিক দিয়ে টোটো করে যাব। তো দেখো আমরা কিন্তু মামার বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার হচ্ছে বোনের ছেলে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো এখান থেকে আমরা কিন্তু চলে যাব হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে এই যে সবাই মিলে দেখছে। তো চলো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।